আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আবারও চলে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অল ওভার বডি জুড়ে স্টোন ওয়ার্কের একটি পার্টি বোরকা নিয়ে। যারা গর্জিয়াস প্রিমিয়াম ফেব্রিক্সের পার্টি বোরকা পারচেজ করতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। খুবই ইউনিক তিনটা কালার থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে অলিভ কালারটা, আর স্টোন যেটা বললাম পুরোটা বডি জুড়ে স্টোন থাকবে। স্টোনগুলো হচ্ছে মাল্টি অ্যামসি স্টোন। এখানে আপনারা হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন, গোল্ডেন, মাল্টি অ্যামসি স্টোন এবং গোল্ডেন কালারেরই হচ্ছে পেন্সিল স্টোনও থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। ফেব্রিক্স হচ্ছে দুবাই জাফলং, যেটা হালকা একটু ক্র্যাপ করা, বডি খুবই সফট এবং কমফোর্টেবল। ক্র্যাপ থাকার কারণে এটাকে আয়রনও করতে হয় না এবং প্রত্যেকটা কালার থেকেই খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসের ডিটেলস একদমই সেম। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। প্রত্যেকটার সাথে সেম কালার ম্যাচিং করে সেম ডিটেলসে আপনারা স্টোন ওয়ার্কের একটি ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দুবাই জাফলং ফেব্রিক্সেরই একদমই ফ্রি সাইজের ওড়না হিজাবগুলো থাকবে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2800 টাকায়। একদমই প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র 2800 টাকায়, যেটা তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, 52, 54 এবং 56। প্রোডাক্টটাকে পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার এবং থানা, জেলা, গ্রাম, আপনার লোকেশন, তার পাশাপাশি শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, সেম ডাইসি হচ্ছে অল ওভার বডিতে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের উপরে। তিনটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে লাইট নুট কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। যারা ইউনিক একটি কালার পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু লাইট নোটটাকে পারচেস করতে পারেন, খুবই চমৎকার। প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ এগুলোকে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, যেখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ আপনার প্রোডাক্টটা পাচ্ছেন দুবাই জাফলং ফেব্রিক্সের উপরে, তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের নতুন পার্টি বোরকা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।